পপুলার প্রধানমন্ত্রী ভারতরত্ন মাননীয় অটল বিহারী বাজপেয়ী জন্মতিথি, পণ্ডিত মদনমোহন মালবীয়র জন্মতিথি এবং বিশ্বের একজন শ্রেষ্ঠ পুরুষ যীশু খ্রিস্টের জন্মতিথি আজকে। সেদিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই আমরাও একটি পার্টির মৌলিক কার্যক্রম আজকে উদ্বোধন করছি এবং ঘোষণা করছি। এই উপলক্ষে আমার সঙ্গে এখানে কিছু বুথের কার্যকর্তা, বুথ প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন এবং আমাদের প্রদেশের নির্বাচন পুরো সঞ্চালন করার দায়িত্ব নিয়েছেন প্রদেশের সহসভাপতি মাননীয় প্রতাপ ব্যানার্জি উপস্থিত আছেন। এছাড়া একাধিক সর্বভারতীয় কার্যকর্তা মাননীয় শিবপ্রকাশজিও উপস্থিত আছেন। সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এই অভিযান আমরা আজকে থেকে শুরু করছি। যেমন আর নয় অন্যায় এই অভিযান চলল, তার আগে সম্মাননীয় প্রধানমন্ত্রীর যে আবেদন সমাজের প্রতি সেই চিঠি নিয়ে আমরা গেছি বাড়ি বাড়িতে, জনসম্পর্কের মাধ্যম হিসাবে এই কার্যক্রম শুরু করছি এবং সমস্ত 78,000 ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় আজকে প্রায় সমস্ত বুথে পৌঁছে গেছে। বেশিরভাগ বুথে আমাদের কমিটি হয়ে গেছে। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট নির্বাচনে আমরা সাফল্য পেয়েছি, তার পেছনে কিন্তু আমাদের সমস্ত বুথ কর্মী এবং বুথ প্রেসিডেন্টরা আছেন। তাই তাদেরকে আহ্বান করে আজকে আমি এই অভিযান শুরু করছি। এই অভিযানের উদ্দেশ্য হবে বাড়ি বাড়িতে গিয়ে, বুথের প্রত্যেকটি বাড়িতে গিয়ে ভারতীয় জনতা পার্টির কথা বলা। এখানকার সরকার, রাজ্য সরকারের যে অপশাসন, দুর্নীতি, হিংসা, অত্যাচার, মহিলাদের উপরে অসম্মান, মানুষের অসুরক্ষা, এটাকে তুলে ধরা। সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সবচেয়ে পপুলার সফল প্রধানমন্ত্রী মাননীয় প্রধান নরেন্দ্র মোদীর যে 6 বছরের কাজ, সাফল্য, উপলব্ধি, সেটাও মানুষের সামনে তুলে ধরা এবং আগামী দিনে কেন্দ্র সরকার যে বহু প্রচালিত প্রকল্প আছে, যার থেকে বাংলার মানুষরা বেশিরভাগ বঞ্চিত আছেন, সেই প্রকল্পের লাভ বাংলার মানুষ তখনই পাবেন যদি এখানে পশ্চিমবাংলায় বিজেপি সরকার হয়। এটা লোককে বোঝানো।
বাড়ি বাড়ি যাওয়ার সময় আমাদের কর্মীরা হাতে কয়েকটি জিনিস নিয়ে যাবেন। আমরা আমাদের বুথ প্রেসিডেন্টের বাড়ি কোনো না কোনো নেতা যাবেন, বুথ প্রেসিডেন্টকে সম্মানিত করে তার বাড়িতে একটা প্লাকার্ড লাগাবেন। আমাদের কাছে কয়েকটি জিনিস আছে, আমি দেখাচ্ছি। সেই বুথ কমিটি সম্মানিত হয়ে গেলে আজ থেকে সেই অভিযান শুরু হচ্ছে। 27 তারিখ সম্মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত আছে, প্রত্যেকটি বুথে সেই অভিযান এবং সেই প্রোগ্রাম হবে। যাহা তক সম্ভব স্ক্রিন লাগিয়ে, বক্স লাগিয়ে আমাদের পার্টির লোকেরা যেমন প্রধানমন্ত্রীর ভাষণ শুনবেন, সেরকম প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে আমরা বলবো, আসুন প্রধানমন্ত্রীর মন কি বাতের অনুষ্ঠান আপনি অংশগ্রহণ করুন। প্রধানমন্ত্রী দেশের উদ্দেশ্যে যে বক্তব্য রাখছেন সাধারণ মানুষের জন্য, সেটা সবার শোনার দরকার। আজ যেমন কৃষকদের উদ্দেশ্যে তিনি আহ্বান করেছেন আর তাদের জন্য 18,000 কোটির প্রকল্প দিয়েছেন, এর আগে 1,00,010 কোটি টাকার যে প্রকল্প ঘোষণা করেছিলেন, যার পরিণামস্বরূপ ভারতবর্ষের 9 কোটি কৃষক আর 14,000 টাকা করে পেয়ে গেছেন। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার 73 লক্ষ কৃষক এই অনুদান থেকে বঞ্চিত হয়েছেন এই দুরবস্থার মধ্যেও। তাই প্রধানমন্ত্রীর যে উপলব্ধি, সেটা মানুষকে জানাবার দরকার আছে। বুথের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এটা করবেন এবং মন কি বাত অনুষ্ঠানের সম্প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে এর সঙ্গে যুক্ত করবেন। তারা যখন মানুষের বাড়িতে যাবেন, তারা একটি এরকম ব্যাগ প্রত্যেক বুথ সভাপতিকে আমরা দেবো, তার মধ্যে কিছু সামগ্রী থাকবে, যেটা তারা এই গলায় একটি পাট্টা নিয়ে যাবেন। একজন বুথ সভাপতি আসুন এখানে, সামনে কে আছেন? নাম প্রথমটা পড়ুন উপরে,
রিঙ্কু ঠাকুর,
রিঙ্কু ঠাকুর। কোথা?
219 কলকাতা পোস্ট।
হ্যাঁ, আমার এই ডান দিকে আসুন, এদিকে আমার হাতে তো দিয়ে দিচ্ছে, এগুলো নিয়ে তো বসবো কি? আসুন, এই গলায় এই পাট্টা নিয়ে যাবেন, পদ্মফুল মার্কা পাট্টা আছে। আমরা প্রত্যেক বুথ সভাপতিকে একটি ডায়েরি দেবো, আমার বুথ সবচেয়ে মজবুত, এতে নাম, বুথ নম্বর, বিধানসভা থাকবে। পুরো অভিযানের যে বিস্তৃত বিবরণ এর মধ্যে লিখবেন। ধরুন মাস্ক দিচ্ছি পরার জন্য, স্যানিটাইজার ভারতবর্ষের কোম্পানির তৈরি, প্রত্যেক বাড়িতে যেখানে যাবেন আমার বুথ সবচেয়ে মজবুত, সে বাড়িতে একটি স্টিকার লাগাবেন এই গোল। আর বুথ সভাপতির বাড়িতে আমরা এই নেম প্লেট লাগিয়ে দেবো। বুথ সভাপতি ভারতীয় জনতা পার্টি, বুথ সভাপতির নাম মাঝখানে লেখা হবে, বুথ নম্বর, বিধানসভা এর মধ্যে উল্লেখ আছে। এটি প্রত্যেক বুথ সভাপতির বাড়িতে আমরা লাগাবো। এবং ধরুন একটি পার্টির পতাকাও তাকে আমরা দেবো। এটি তিনি তার বাড়িতে উত্তোলন করবেন। এই পতাকা, পার্টির পতাকা সমস্ত বুথ সভাপতির বাড়িতে উত্তোলন হবে। বাকি কর্মীরাও জোগাড় করে নিজের বাড়িতে পতাকা লাগাবেন। ধরুন, এছাড়া কয়েকটি লিফলেট থাকবে তাদের হাতে। এখানে যেমন অলরেডি মেম্বারশিপ, এই ভোটার লিস্ট সংশোধন হয়ে গেল, তাতে নূতন নাম জোড়ার জন্য যে ফর্ম সেটাও আছে, নাম ট্রান্সফার করার জন্য ফর্ম সেটাও আছে। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রীর যে চিঠি সেটা যেখানে পৌঁছানি আছে, আরেকটি পমফ্লেট আছে, আমার বুথ সবচেয়ে মজবুত, এই অভিযানের উদ্দেশ্য কি তাতে লেখা আছে। এবং আমাদের বুথ সভাপতিকে গাইডলাইন হিসাবে একটি পত্রক দিচ্ছি, বুথে করণীয় 23টি কাজের যে বিবরণ আছে সেটা আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি। তারা কি করবেন, বুথ সভাপতির কাজ কি সেটিও এর মধ্যে আছে। এরকম একটা লিফলেটে একটা বান্ডিল দিচ্ছি আমরা, করণীয় কাজ থেকে আরম্ভ করে লোকের সঙ্গে সম্পর্ক করার উদ্দেশ্য কী আছে সেটা তারা বলবেন। এই সব কার্যক্রম এগুলো আমরা ওনাদেরকে দেবো। আর এই অভিযানের সময় এই জিনিসগুলো আমাদের কাজে লাগবে। আর নয় অন্যায়, যেমন আমরা অভিযান করেছিলাম, এর জন্য একটি উদ্বোধনী সঙ্গীতও নিশ্চিত করা হয়েছে, সেটা আপনাদেরকে এখানে শোনানো হবে। এবং 78,000 বুথে এই কয়েকদিনের মধ্যে আমাদের কর্মীরা পৌঁছবেন। এর আগে গত সপ্তাহে আমরা ঠিক করেছিলাম যে 14,000 শক্তি কেন্দ্র আছে আমাদের, 4, 5, 6 বুথ নিয়ে একটি শক্তি কেন্দ্র, মোটামুটি পঞ্চায়েত সমিতির যে এলাকা হয় সেটা, বা শহরেতে ওয়ার্ড, কলকাতার মতো বড় ওয়ার্ডে ভাগ করে 5-6টা বুথ, এই নিয়ে শক্তি কেন্দ্র। প্রত্যেকটি শক্তি কেন্দ্রে জনসভা, পথসভা করার আমরা কার্যক্রম দিয়েছিলাম। তো এক এক দিনে 1200-1400 পর্যন্ত পথসভা আমাদের কর্মীরা করেছেন। এক এক জেলাতে 200-300 পর্যন্ত তারা করেছেন। খালি শক্তি কেন্দ্র নয়, শক্তি কেন্দ্রে একাধিক সভাও করেছেন, সেখানে এই সমস্ত বিষয় তুলে ধরেছেন। এই যে জনজাগরণের কার্যক্রম, জনসম্পর্কের কার্যক্রম দেশব্যাপী যেমন চলছে, আমাদের প্রদেশব্যাপী চলছে। যেহেতু আমাদের নির্বাচন আছে, সেই জন্য বিশেষ বিশেষ অভিযান আর বিশেষ বিশেষ যে প্রকল্প কেন্দ্র করেছে তার প্রচারের দরকার আছে। বিশেষ করে প্রধানমন্ত্রী সাধারণ মানুষের জীবনযাপনের জন্য তাদের মাথার উপরে পাকা ছাদ করে দিচ্ছেন, যার বাড়িতে এখনও পাক্কা বাড়ি হয়নি পাক্কা শৌচালয় করে দিচ্ছেন, গরিব মানুষের খাওয়ার জন্য বাড়িতে চাল, যে 2 টাকা কিলো চাল এখানে পাচ্ছি আমরা, সেটা প্রধানমন্ত্রী 30 টাকা দিয়ে আমাদের বাড়ি পৌঁছে দিচ্ছেন।
আমফান সময় এবং করোনা মহামারীর সময় ফ্রিতে রেশন বাড়ি বাড়িতে দিয়েছেন, আগেই মায়েদেরকে ফ্রিতে গ্যাসের কানেকশান দিয়েছেন, মহামারীর সময় 3টে সিলিন্ডার ফ্রি দিয়েছেন এবং বাজার হাট করার জন্য 500 টাকা মাসে দিয়েছেন। এই অনুদান আমাদের দেশের গরিব চাষিরা দুরবস্থার মধ্যে আছেন, বহু মানুষ আত্মহত্যা করেছেন, তাই তাদের আর্থিক স্থিতিকে পাল্টাবার জন্য প্রতি বছর 6,000 টাকা করে বিশেষ অনুদান দেওয়া হচ্ছে। মহামারীর জন্য আরও 2,000, 14,000 টাকা করে দেশের কৃষকরা পেয়ে গেছেন। গরিব মানুষের চিকিৎসা সুবিধার জন্য প্রতি পরিবারকে 5 লাখ টাকা বছরে দেওয়া হচ্ছে। প্রায় 1.5 কোটি পরিবার এই সুবিধা পেয়ে গেছেন, কিন্তু পশ্চিমবাংলায় একজনও পাননি, কারণ এখানকার সরকার এতে অংশগ্রহণ করেনি। এ সমস্ত বিষয় সাধারণ মানুষের জন্য কেন্দ্র সরকার যে কাজ করছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে আমরা চেষ্টা করছি, আর এই অভিযানের মধ্যে সেটাও থাকবে। এই কয়েকটি বিষয় বলার ছিল। আগে গান শুনিয়ে দেবেন আগে? হ্যাঁ চলুন, যে গানটি আজকে উদ্বোধন হচ্ছে এই অভিযানের জন্য সেটা আপনাদের সামনে রাখা হচ্ছে, চালিয়ে দিন, তারপরে আপনাদের প্রশ্নের উত্তর আমি দেবো।
আগমনির দূত এলো যে এলো নতুনের দিন।
আমার বুথ সবচেয়ে মজবুত, আমার বুথ সবচেয়ে মজবুত, আমার বুথ সবচেয়ে মজবুত, আমার বুথ সবচেয়ে মজবুত। 2019 লোকসভাতে বিজেপি হলো সেট, সাহসীরা লড়াই করে পেল যে ম্যান্ডেট। ম্যান্ডেট, ম্যান্ডেট। পশ্চিমবঙ্গ যখন রসাতলে গেছিল, পদ্ম ফুলের সৌন্দর্যে শান্তি ফিরে পেল, ফিরে পেল।
বাংলা আমার মনে প্রাণে, বাংলা এই গানে,
বিজেপি সাথে থাকুক বাঙালির সম্মানে। সময় এলো গর্জে ওঠার, আর নয় অন্যায়। সময় এলো ঘুরে দাঁড়া, পার নেই কোনো ভয়।
আমার বুথ সবচেয়ে মজবুত, আমার বুথ সবচেয়ে মজবুত। বুথের অধ্যক্ষ রায়টা মনে রেখো, বিধানসভায় তোমাদের গুরু দায়িত্ব।
বুদ্ধি।
তো আজ সকাল থেকে 3বার আমি সাংবাদিকদের সঙ্গে দেখা করেছি, সে নতুন কিছু মনে হয় বলার নেই। যদি একাত্র প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
एक मिनट, एक मिनट, हिंदी। देखिए, आज एक विशेष अभियान बंगाल भाजपा की तरफ से हम शुरुआत कर रहे हैं। अभियान का नाम है मेरा बूथ सबसे मजबूत, बांग्ला में আমার বুথ সবচেয়ে মজবুত। जिस बूथ संगठन के आधार पर भाजपा पूरा देश में तथा दुनिया में सबसे बड़ी बड़ी पार्टी के रूप में उभरी है। एक से एक राज्य में हमने सरकार बनाया है और लगातार दो बार हम केंद्र में सरकार बनाए हैं। पिछले बार से ज़्यादा सीट और ज़्यादा वोट प्राप्त किया हम लोगों ने। उसी के आधार पर बंगाल में अगले चुनाव को देखते हुए हर बूथ तक संगठन को विस्तार करने के लिए और सशक्तिकरण करने के लिए मेरा बूथ सबसे मजबूत का अभियान शुरू हो रहा है। इसके लिए एक गाना भी हमने प्रस्तुत किया है और इसका नेतृत्व करने वाले हमारे बूथ के अध्यक्ष, उनको इस अभियान में जाके पहले हम सम्मानित करेंगे। उनके घर में उनका नेम प्लेट लगाएंगे, एक झंडा दिया जाएगा जो अपने घर में उत्तोलन करेंगे, उनको मास्क, सैनिटाइजर के साथ साथ एक स्टिकर दिया जाएगा, जिस घर में वो जाएंगे उसमें लगाएंगे। वोटर लिस्ट में जिन लोगों का नाम नहीं है, नाम उल्लेख करने के लिए और रजिस्ट्री करने के लिए वोटर लिस्ट में एक फॉर्म दिया जाएगा। जिसको नाम स्थानांतरण करना है, एड्रेस चेंज करके यहाँ लाना है, उनको भी एक दूसरा उसका फॉर्म दिया जाएगा। इस प्रकार से एक पट्टा दिया जाएगा भाजपा का, कमल छाप के साथ, एक झोला के साथ, इस सब दिया जाएगा साथ साथ। और हमार बूथ सबसे मजबूत, इसका ऊपर एक करपत्र पम्पलेट बना है, वो भी दिया जाएगा। साथ साथ बूथ को सशक्तिकरण करने के लिए 23 काम का हमने निश्चित किया है, उसका एक पत्रक गाइडलाइन के तौर पर बूथ अध्यक्ष को दिया जाएगा। ये अभियान और कल से शुरू हो गया, आज घोषणा हो रहा है, कल से शुरू हो जाएगा और 78,000 बूथ बंगाल में जो है वहां तक हमारे कार्यकर्ता पहुंचेंगे। थोड़े कुछ बूथ बाकी बचा हुआ है जहां कम्युनिटी नहीं है, लेकिन कोई ना कोई कार्यकर्ता वहां है जिन्होंने अभियान वहां तक पहुंचा देंगे। और बंगाल में भी जो पार्टी का विस्तार हुआ है, 2 करोड़ 30 लाख वोट हमको लोकसभा में मिला है। इसके पीछे भी हमारे बूथ कार्यकर्ताओं का बलिदान और तपस्या है। बंगाल में लगभग 132 कार्यकर्ताओं की हत्या हुई है, जिसमें बूथ के कार्यकर्ता, बूथ के अध्यक्ष की संख्या सबसे ज्यादा है। इसलिए इस बलिदान और इस परिश्रम, इसका नतीजा है कि भाजपा आज बंगाल देश तथा बंगाल में भी सबसे बड़ी पार्टी बन चुकी है। इसलिए मैं आज की इस पवित्र दिन में हमारे माननीय प्रधानमंत्री भारत रत्न श्री अटल बिहारी वाजपेयी का पवित्र जन्मतिथि है आज, पंडित मालवीय जी का जन्मतिथि है, गीता जयंती है, एकादशी की तिथि है और इस पवित्र तिथि में और ईसा मसीह का भी जन्मतिथि है, बड़ी बहुत पवित्र दिन है। और इस दिन में हम इस अभियान का शुरुआत कर रहे हैं और हमारे जो बूथ के कार्यकर्ता, बूथ के अध्यक्ष हैं, उनको भी हम अभिनंदन कर रहे हैं। इस अभियान के तहत पर भारतीय जनता पार्टी राज्य के कोने कोने में पहुंच करके माननीय प्रधानमंत्री जी का पिछले 6 साल की जो उपलब्धि है वो जन जन तक पहुंचाएंगे। साथ साथ बंगाल में जिस प्रकार से एक अव्यवस्था चल रही है, कानून व्यवस्था नहीं है, भ्रष्टाचार चरम पर है, तानाशाह सरकार चल रही है। ये बात कभी लोगों तक पहुंचाकर लोगों की हिम्मत बढ़ा करके अगले चुनाव में राजनीतिक परिवर्तन के लिए वातावरण तैयार करेंगे। इस अभियान का आज हम यहाँ शुरू कर रहे हैं।
दिलीप दा, कितने दिनों तक चलेगा? और आज सौगत राय ने कहा है कि आपके बूथ में एजेंट ही नहीं है, आप लोगों के जो लीडर हैं वो उनकी सहायता से चुनाव जीतते हैं, कैसे बूथ?
देखिए, अगले 26, 27, 28 तक ये अभियान चलेगा। इसके अंदर 78,000 बूथ तक हम पहुंचेंगे। सौगत राय की चिंता नहीं है, 50,000 में वो जीते हैं। अगले बार उनके क्षेत्र में जो 7 विधानसभा है, सातों के साथ भारतीय जनता पार्टी जीतेगी।
দিলীপদা, আজকে একটা নতুন তৃণমূল একটা কর্মসূচি নিচ্ছে, যুবক যুবতীদের পাশে দিদি, কি বলবেন?
যুবক যুবতীদের পাশে দিদি, কিন্তু দিদির পাশে তার ভাইরা নেই। একটার পর একটা অভিযান লঞ্চ হচ্ছে কেবল মিডিয়ার জন্য, কিন্তু রাস্তায় তাদের লোকেরা বেরোচ্ছেন না। আমিও ঘুরে বেড়াচ্ছি সারা বাংলায়, আর বেরোচ্ছেন না এই জন্য কে কখন পার্টিতে আছে আর পার্টিতে নেই বোঝাই যাচ্ছে না। সকালবেলা একসঙ্গে চা খাচ্ছেন, দুপুরে গিয়ে বলছেন যে আমি টিএমসিতে নাই। দুপুরে একসঙ্গে খাবার খাচ্ছেন, বিকালে বলছেন যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি টিএমসিতে থাকবো না। এই পরিস্থিতির মধ্যে এবং যেভাবে দুর্নীতি এবং হিংসা চলছে, যেভাবে কাটমানি রাজত্ব চলছে, সরকারি চাকরি দিতে টিচারদের চাকরি দিতে যেভাবে টাকা কালেকশন করা হয়েছে, আজকে সে টাকা লোকে হিসাব চাইছে, ফেরত চাইছে, তাই নেতারা রাস্তায় বেরোচ্ছেন না। সেজন্য কেবল অভিযান ঘোষণা করার জন্য এর ব্যবহারিক প্রয়োগ কোথাও হচ্ছে না। আর যেটুকু হচ্ছে কেবল ডাটা কালেকশনের জন্য দুয়ারে দুয়ারে সরকারের নাম দিয়ে লোককে ডেকে তাদের কাছ থেকে ফোন নম্বর ডাটা নেওয়া হচ্ছে, যাতে নির্বাচনী প্রচারে কাজে লাগে।
दादा, सौगत राय ने कहा है कि केंद्र जो कृषकों को पैसा दे रही सीधे उनके अकाउंट में ही ट्रांसफर करके राज्य सरकार को दे, राजनीतिक लाभ के लिए भाजपा ऐसा कर रही है।
देखिए, हम जानते हैं बार बार ये लोग आग्रह करके पैसा हमारे हाथ में दे दो। माननीय प्रधानमंत्री जी आए थे जब अम्फान तूफान हुआ, दूसरे ही दिन आकर पूरा निगरानी की और मुख्यमंत्री के हाथ में 1000 करोड़ दे के गए थे। उसका नतीजा क्या है सबको मालूम है, पैसा गायब हो गया। जिनकी बेचारे का घर टूट गया तो उनको नहीं मिला है, बाद में पता चला टीएमसी के कार्यकर्ताओं का अकाउंट में पैसा चला गया है। इस रेपुटेशन के कारण ममता बनर्जी को कोई विश्वास नहीं करता, ना तो हाथ में कोई पैसा देता है। पूरा देश में हर प्रदेश में अगर और केंद्र सरकार अकाउंट में भेजती है किसानों को, तो बंगाल में क्यों प्रॉब्लम है? क्योंकि यहाँ की जो काटमानी राज चलती है ना, हर सरकारी जो योजना चलती है उसमें काटमानी मिलता है। स्कूल कॉलेज से लेकर नौकरी में भर्ती में भी काटमानी चलती है। इसीलिए इस सरकार का हाथ में नहीं जाएगा। सुप्रीम कोर्ट ने भी चीफ मिनिस्टर को पूछा है, आप किसानों को क्यों वंचित कर रहे हैं, उनका हक कब देंगे? उनके पास उत्तर नहीं है। उल्टा वो माननीय केंद्रीय गृह मंत्री से प्रश्न पूछते हैं, चिट्ठी लिख के कि 8,500 करोड़ रुपया हमारा हक बनता है, 2 साल का आप दे दीजिए, हम किसानों को दे देंगे। लेकिन किसान उन लोगों का भी मुख्यमंत्री पर भरोसा नहीं है कि उनके हाथ पर पैसा आएगा तो किसान को मिलेगा। इसीलिए बार बार वो आग्रह करने का बाद भी केंद्र सरकार नहीं दिया है। जब भाजपा की सरकार यहाँ आएगी, किसानों का हक सुरक्षित रहेगा।
दिलीप दा, अब पिछले जो लोकसभा चुनाव के नतीजे थे उसमें हमने देखा कि भाजपा ने नॉर्थ बंगाल और जो पश्चिमांचल है वहां पर अपना स्ट्रॉन्ग होल्ड बनाया है, लेकिन अभी भी साउथ बंगाल में स्ट्रॉन्ग नहीं है बीजेपी। साउथ बंगाल के लिए क्या अलग कोई रणनीति ले रहा है बीजेपी?
देखिए, हमने 18 सीट जीती है, नॉर्थ बंगाल में 7 है और साउथ में 11 है, और 2-3 सीट थोड़े थोड़े वोट से हम हार गए हैं। इसलिए ऐसा नहीं है कि ये बात सही है कि नॉर्थ बंगाल में हमारा सांगठनिक जो मजबूती पहले से ही ज़्यादा है। पिछले चुनाव में 2014 में नॉर्थ बंगाल में हमको 19% वोट मिला था और साउथ में 12-13%। लेकिन आज पंचायत चुनाव में जो हिंसा हुई है, लोगों ने अपना मताधिकार नहीं कर पाए हैं, उसका परिणाम हुआ साउथ में भी लोगों ने भरपूर प्रयास किया और 6-6 लाख तक एक एक लोकसभा में वोट हमको मिला है। थोड़े से वोट में हम हार गए जरूर, लेकिन वोट का परसेंटेज बहुत बढ़ा है और 11 सीट इसलिए हम जीते हैं साउथ में। और जो कमियां हैं उसको पूरा करके करने के लिए इस प्रकार अभियान हमने शुरू किया है, मेरा बूथ सबसे मजबूत, और इसके आधार पर पार्टी का जो जड़ वो मजबूत हो रही है, विस्तार भी हो रही है, इसका नतीजा हमको मिलेगा विधानसभा चुनाव में।
দিলীপ দা, দুটো প্রশ্ন। একটা হলো যে মুখ্যমন্ত্রী বলছে এত কিছু হওয়ার পরেও মুখ্যমন্ত্রী বলছে আমরাই আসবো।
মুখ্যমন্ত্রী লোকসভাতেও তাই বলেছিলেন, 42-এ 42 সিট চাই, 34 থেকে 22-এ এসছেন, 12টা সিট চলে গেছে। আর উনি জানেন এটা সম্ভব নয়, লোক তাদেরকে ভোট দেবে না, তাই তিনি নির্বাচন করছেন না। 118টা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে ইলেকশন ডিউ আছে, জনপ্রতিনিধি নেই, মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। একটা রেশন কার্ড নিতে গেলেও যেতে হয় কাউন্সিলরের কাছে, একটা ইনকামের সার্টিফিকেট চাই, একটা কারেন্ট সার্টিফিকেট চাই, পাচ্ছে না লোকেরা। উনি খালি ভয় করছেন লোককে যে নির্বাচন হলে বিজেপি জিতে যাবে, তাই নির্বাচন করাচ্ছেন না। আমি বলেছিলাম পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা অবস্থা কাশ্মীরের চেয়েও খারাপ, এটা ওনারা প্রমাণ করেছেন। কাশ্মীরে নির্বাচন হয়ে গেল, রাজস্থানে হয়ে গেল, বড় যে টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন আছে সেখানে হয়ে গেল, সবচেয়ে ডিস্টার্ব এলাকা হায়দ্রাবাদেও হয়ে গেল। পশ্চিমবাংলায় নির্বাচন হচ্ছে, তার মানে কি এখানকার সরকারের ক্ষমতা নাই নির্বাচন শান্তিপূর্ণভাবে করে। হয় ভোট লুট করবেন তার লোকেরা, গুলিগোলা চলবে, লুটপাট হবে, নাহলে হেরে যাবেন, দুটোই তাদের পক্ষে ক্ষতিকারক, তাই তারা নির্বাচনে যাচ্ছেন না। সেই জন্য মমতা ব্যানার্জি যেটা দাবি করেন, বাস্তব কিন্তু তার উল্টো হয়।
গতকাল মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে বলেছেন শিল্প নিয়ে বন্দর ডিপসি পোর্ট হবে কুলপিতে, যেটা বহু আগে ঘোষিত হয়েছিল, আর একটা হচ্ছে সিঙ্গুরে অ্যাগ্রো ইন্ডাস্ট্রি পার্ক হবে, কি বলবেন?
দেখুন, এই গল্পগুলো অনেক পুরনো হয়ে গেছে। শঙ্করপুরে জেটি হবে, পোর্ট হবে, সেই 8,000 9,000 কোটি টাকা আসবে কোথা থেকে? কোনো বাজেট নাই, কোনো প্ল্যানিং নেই। যেমন স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হচ্ছে 7.5 কোটি লোককে, প্রত্যেকে যদি 2 লাখ টাকা, 3 লাখ টাকা বা 5 লাখ টাকা পান, কত হাজার কোটি টাকা লাগে? বাজেটে তার কোনো উল্লেখ আছে? এই 90,000 কোটি টাকা আসবে কোত্থেকে? ধর পুরো সরকারটাকে তাহলে তো বন্ধক দিতে হবে। কেবল নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, সেটা সম্ভব হবে না। সিঙ্গুরের গল্প তো পুরনো হয়ে গেছে। সিঙ্গুর থেকে টাটা চলে গিয়ে গুজরাটে 24 ঘন্টার মধ্যে জমি পেলেন, সেখানে ন্যানো তৈরি হয়েছে, বাংলার লোক ন্যানো চড়ছে। যিনি কারখানা বন্ধ করে দিয়ে ক্ষমতায় এসেছেন তার কাছ থেকে কারখানা স্থাপনের গল্প কেউ শুনতে চায় না। আর সেই জন্য উনি সারা বছর ধরে খেলা মেলা আর কত কি উদ্বোধন করে বেড়ান, কারখানা উদ্বোধন করতে আমরা কখনো দেখিনি। দুর্গাপূজা, কালী পূজা, তো তার হাত দিয়ে কারখানা হবে, কারখানা উদ্বোধন হবে, মানুষ চাকরি পাবে, এটা আকাশ কুসুম কল্পনা।
গতকাল রাতে আলিপুরদুয়ার তৃণমূলের জেলা পরিষদ, সেই জেলা পরিষদের সহসভাপতিকে 3 রাউন্ড গুলি করা হয়েছে। তার অবস্থা সংকটজনক, শিলিগুড়িতে চিকিৎসাধীন। রাজনৈতিক চর্চা চলছে, কিন্তু পুলিশ এখনো বার করতে পারেনি ঠিক কারা মারলো। কিভাবে দেখছেন?
দুর্ভাগ্যের ব্যাপার, এর আগে এমএলএ মারা গেছেন টিএমসিরই, চেয়ারম্যান মারা গেছেন ভদ্রেশ্বরের, এবং ঘুরে ফিরে পার্টির লোকের দিকে আঙুল আসে। একবারও কেউ বলেনি ওখানে বিজেপির লোক মেরেছে, কিন্তু বিজেপির লোকের নামে চার্জশিটে নাম রেখে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। ঠিক সেরকম যারা রাজনৈতিক নেতা, কর্মী, পরিচিত ব্যক্তি, তাদের জীবনের সুরক্ষা নেই, পুলিশ সুরক্ষা দিতে পারছে না। তার মানে আইন শৃঙ্খলার অবস্থা খুবই খারাপ, যেটা বারবার আমরা বলছি, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। দুঃখ হচ্ছে আমার বলতে, আজকে মাননীয় অটলজির জন্মতিথি, সুশাসন দিবস, যে রাজ্যে আমরা বাস করি সে শাসন বলে কিছু নাই সেখানে, সেখানে একাধিক ঘটনা ঘটছে। তো রাজনৈতিক নেতা যারা খুবই গুরুত্বপূর্ণ, যাদের হয়তো সুরক্ষাও দিয়েছেন অনেক জায়গায়, তাদের জীবন সুরক্ষিত নয়। তো পশ্চিমবাংলার সাধারণ মানুষ, মহিলারা কী অবস্থায় আছেন এখান থেকে বোঝা যাচ্ছে। তো সেজন্য ব্যক্তি যেই হোক, সমাজের প্রত্যেকটি মানুষের জীবন গুরুত্বপূর্ণ, মূল্যবান, তার রক্ষার দায়িত্ব সরকারের। যদি না রক্ষিত হয় সরকার ব্যর্থ ধরে নিতে হবে।
দিলীপদা, এটা আপনি একটু হিন্দিতে বললেন, সৌগত রায় যে অভিযোগটা করেছে কৃষি ইয়ে নিয়ে, যে রাজ্যে কেন ফার্মার্সদের দেওয়া হচ্ছে না, আর সেখানে যদি দেয়া যদি হতো তাহলে কৃষকরা কত পেত, যদি একটু কেন্দ্রীয় প্রকল্পটা তাও বলেন।
শুনুন, কেন্দ্র সরকার যে প্রকল্প জারি করেছেন সেটা সারা দেশের জন্য, 135 কোটি মানুষ সেই প্রকল্পের আন্ডারে আসছেন। সেরকম কৃষকদের ব্যাপারে তার একটা তালিকা আছে, রাজ্য সরকার তালিকা পাঠাবেন কৃষকদের, যার জমি আছে তিনি বছরে 6,000 টাকা পাবেন। আর এই জন্য এই টাকা দেওয়া হচ্ছে। আমরা গত বছর কৃষকরা এখানে আলু চাষ করেছিলেন, 5 টাকা করে কিলো বিক্রি করেছিলেন। আজকে সে আলু খাওয়ার জন্য তাদের 45 টাকা কিনতে হয়েছে। 5 টাকায় 1 টাকা লাভ ছিল প্রতি কিলো, আজকে 40 টাকার কাটমানি হয়ে যাচ্ছে। ধান কেন্দ্র সরকার গত বছর 1720 টাকা সহায়ক মূল্য দিয়েছিল, কৃষকরা 1200 টাকার বেশি পান না, কেন এই 500 টাকা তারা বঞ্চিত হচ্ছেন? পেঁয়াজ গতবারে 2 টাকা 3 টাকা বিক্রি করেছেন আমাদের কাটোয়া এলাকার চাষিরা, সুসাইড করেছেন, সেই পেঁয়াজ আমাদের 80 টাকা খেতে হয়েছে। এই যে ফারাকটা কেন হচ্ছে? আর এই কারণে চাষিরা যাতে ঠিক সময় চাষ করতে পারেন, বীজ, সার, বিষ কিনতে পারেন, জল দিতে পারেন, তাই জন্য তাদেরকে একটা অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছে কৃষক সম্মান নিধি নাম দিয়ে, যাতে চাষটা ঠিক সময় শুরু হয়। সেটা থেকে মমতা ব্যানার্জি 2 বছর ধরে বঞ্চিত করছেন বাংলা কৃষকদেরকে। মহামারীর সময় মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আরও 2000 টাকা প্রতি কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। ভারতবর্ষের 9 কোটি পরিবার এই টাকা পেয়ে গেছেন, 1,10,000 কোটি টাকা সব মিলে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। 14,000 টাকা প্রতি পরিবার পেয়েছেন কৃষকরা। পশ্চিমবাংলায় 73 থেকে 75 লক্ষ এরকম পরিবার আছেন যারা এর অধিকারী, তারা একজনও পাননি। তাই আর সমস্ত রাজ্যগুলি মেনে নিচ্ছে এটা, তারা টাকা পাচ্ছে। কিছু রাজ্য যেটা আমাদের বিরোধী সরকার শাসিত, তারাও পাঞ্জাবের মতো রাজ্য মেনে নিচ্ছে যেখানে কৃষক আন্দোলন করা হচ্ছে। তারা বুঝে গেছে যে কৃষকদের বঞ্চিত করা ঠিক হবে না। কিন্তু পশ্চিমবাংলার এই যে 75 লক্ষ পরিবার একজনও পায়নি, এদের জন্য কেন আলাদা আইন হবে? সেই জন্য আমরা বলছি যে আপনি যদি টিকিট দিতে চান আরও 5,000 টাকা আপনি দিন, কিন্তু কেন্দ্র সরকারের 6,000 টাকা থেকে কেন বঞ্চিত করছেন? আজকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তাই তারা কৃষক আন্দোলনে বাংলায় করছেন না, দিল্লিতে গিয়ে ছবি তুলছেন। আমি মমতা ব্যানার্জিকে, তার নেতাদেরকে চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে 10,000 কৃষকের কলকাতায় একটা র্যালি করে দেখান। আমরা 50,000 কৃষকের র্যালি করে দেখাবো। পশ্চিমবাংলায় প্রায় 25 লক্ষ কৃষককে নিয়ে আমরা বিধানসভা স্তরে র্যালি করেছি। কৃষকরা মোদির সঙ্গে আছেন, তারা খুব খুশি আছেন। প্রায় 140 বছর পরে এই কৃষি আইন সংশোধন হয়েছে কেবল কৃষকদের স্বার্থে, কিন্তু দালালরা তাদেরকে হক পেতে দিচ্ছে না বলে আন্দোলন করছেন, আর যারা কৃষকদের স্বার্থের বিরোধী আছেন তারা তাদের সঙ্গে ছবি তুলছেন।
ব্যাংক অ্যাকাউন্টের বিষয়টা একটু বলে দিন। ব্যাংক অ্যাকাউন্ট ওরা বলছে যে আমাদের।
ব্যাংকের অ্যাকাউন্ট পদ্ধতিগতভাবে রাজ্য সরকার সেই কৃষকদের নাম অ্যাকাউন্ট পাঠাবে, কেন্দ্র সরকার সেখানে টাকা পাঠিয়ে দেবেন। সব রাজ্যে তাই হচ্ছে, 9 কোটি লোক পেয়ে গেছেন। পশ্চিমবাংলার লোককে বঞ্চিত করা হচ্ছে কেন? কারণ এখানে যে কাটমানি চলছে, এতে পশ্চিমবাংলার টিএমসি এবং তার নেতারা কাটমানি খেতে পারবেন না, তাই এটাকে বিরোধিতা করছেন। এটা সম্পূর্ণভাবে কৃষক বিরোধী স্টেপ। ঠিক আছে, ধন্যবাদ।